আসসালামু আলাইকুম, বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন ঠিক সন্ধ্যা সাতটা চোদ্দো মিনিটে ঢাকা থেকে দুলিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি ধুলিয়া এক। দুলিয়া পাঙ্গাসিয়া হয়ে কিন্তু ঘোষেরহাটের উদ্দেশ্যে যাত্রা করলো নৌযানটি। ঠিক সাতটা চোদ্দো মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করছে এবং পিছনে কিন্তু আরও কয়েকটি নৌযান থাকার কারণে কিন্তু সহজে বের হতে পারছে না এবং কয়েকটি নৌযানকে কিন্তু ধাক্কা দিয়ে তারপর তার নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছুটে যাচ্ছে নৌযানটি। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হ্যালো, যে সকল যাত্রী পাতারহাট বাবুগঞ্জ যাবেন তারা ষোলো নম্বর পল্টনে জামাল চার লঞ্চ তাড়াতাড়ি করুন। জামাল চার লঞ্চটি বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। যে সকল যাত্রী বাবুগঞ্জ পাতারহাট যাবেন তারা একটি লঞ্চের ওঠানামা করুন।